হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে চলমান গুঞ্জন এবার সত্যি হলো। অবশেষে Zayed Khan ও শবনম বুবলির প্রেম পেল পরিপূর্ণতা। ঘনিষ্ঠ মহলের সূত্র অনুযায়ী সম্প্রতি একটি ঘরোয়া আয়োজনে তারা একে অপরের সঙ্গে আংটি বিনিময় করেছেন। এঙ্গেজমেন্ট অনুষ্ঠানটি অনেকটা গোপনীয়ভাবেই করা হয়েছে, যেখানে শুধুমাত্র ঘনিষ্ঠ পরিবার ও কিছু কাছের বন্ধুরাই উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, জায়েদের পরিবার থেকে বুবলিকে সোনার একটি দামি আংটি উপহার দেওয়া হয়েছে, যেখানে উপরে ছিল হীরার কাজ। Bubly ও জায়েদকে একটি বিশেষ ডিজাইনের হোয়াইট গোল্ডের আংটি পরিয়ে দিয়েছেন, যা তিনি নিজেই নির্বাচন করে এনেছেন দুবাই থেকে। জানা যাচ্ছে, বুবলিকে যেই হীরা এবং স্বর্ণ মিশ্রিত আংটিতে দেওয়া হয়েছে সেটির দাম নাকি মোটামুটিভাবে পনেরো লক্ষ টাকা এবং এটি নাকি এই ধরনের আংটির মধ্যে সর্বোচ্চ। আংটি বিনিময়ের পর Bubly উচ্ছ্বাসিত কণ্ঠে বলে ওঠে, জীবনে কিছু সম্পর্ক আছে যা মন থেকে অনুভব করা যায়। আমি ভাগ্যবান যে আমার জীবনে এমন একজন মানুষ এসেছে যে সত্যিকার অর্থে আমাকে সম্মান করে এবং আমাকে এতটা ভালোবাসে। অন্যদিকে Zayed Khan বলেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি বুবলিকে সারা জীবন ভালো রাখবো এবং সবসময় তার পাশেই থাকবো। এই খবর ছড়িয়ে পড়তেই ভক্তরা নানান প্রতিক্রিয়া জানাচ্ছেন। অনেকেই বলছেন অবশেষে ঢালিউড পেল নতুন একটি সুন্দর জুটি। আবার অনেকেই বলছেন Shakib Khan কি তাহলে সত্যি সত্যি বুবলিকে হারায় ফেললেন, এবার তাহলে বীরের হবে কি? তবে এখন পর্যন্ত জানা যাচ্ছে Shakib Khan এসব বিষয়ে অত্যন্ত বিরক্ত। Shakib Khan শুরু থেকে চাচ্ছিলেন যে করেই হোক Bubly এবং জায়েদের সম্পর্ককে টিকে থাকা যাবে না, তবে সে কোনোভাবেই তার সেই কাজটি সম্পূর্ণ করতে পারেনি। অবশেষে Zayed Khan এবং Bubly ঠিকই এঙ্গেজমেন্ট করে নিল, অর্থাৎ একে অপরকে যে অফিসিয়ালি তারা এখন নিজের করে নিয়েছে তার কিন্তু কোনো সন্দেহ নেই। তাহলে কিন্তু শাকিবের সবকিছুই এখন বৃথা হয়ে গেল, কারণ শাকিব অনেক চেষ্টা করেছিল যে যে কোনোভাবেই হোক তাদেরকে আলাদা করতে হবে, তবে তা সে করে উঠতে পারেনি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আমাদের কিন্তু মনে হচ্ছে Zayed Khan এবং শবনম Bubly যে এক হয়েছে এটা সত্যিই খুব সুখবর। কারণ হচ্ছে গিয়ে জায়েদ ও Bubly একে অপরকে অনেকদিন ধরেই ভালোবেসে আসছে এবং এই ভালোবাসার পরিপূর্ণতার জন্য অনেকেই অপেক্ষা করছিল। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।